শুভেচ্ছা, আমন্ত্রণ খেলাধুলা নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিয়মিত আয়োজন যত খেলায়, সাথে আছে সাইদ সাদি। আর শুরুতেই জানাবো শিরোনাম। আইপিএল এ নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতায় মুস্তাফিজ, বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ, নিলামে ক্যামেরুন গ্রিনের রেকর্ড। বিসিবির বর্তমান সংকটে সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফের দায় দেখছেন আমিনুল, নির্বাচিত সরকার এলে সমাধানের আশা। বিজয় দিবসে কোয়াবের প্রীতি ম্যাচে নাইমের ঝোড়ো ফিফটি, অদম্য দলের দাপুটে জয়, ক্রিকেট ফুটবলের সাবেকদের মিলন মেলা। আইপিএল নিলামে মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ রুপিতে দলে নিয়েছে KolkataKnightRiders. আইপিএল ইতিহাসে টাইগার তারকার সর্বোচ্চ দাম উঠল এবারে। বাকি ছয় বাংলাদেশির মধ্যে নাম উঠলেও দল পাননি তাসকিন। রেকর্ড পঁচিশ কোটি বিশ লাখে ক্যামেরুন গ্রিনকে নিয়ে শিরোনামে KKR, নিলামে আনক্যাপ্ট ক্যাটাগরিতেও ছিল চমক।
Three forty Chennai. Three sixty capital.
টি টোয়েন্টিতে Tiger ক্রিকেটের ব্র্যান্ড Mustafiz, জাতীয় দল ও সম্প্রতি আইএল টি টোয়েন্টির পারফরমেন্সে আইপিএল নিলামে আগ্রহ ফিজকে ঘিরে।
Three eighty Chennai.
তাকে পেতে লড়েছে চেন্নাই সুপার কিংস ও KolkataKnightRiders Riders.
Seven forty. And twenty lakh and selling everybody else ahead of everybody else at nine crore and twenty lakh.
ভিত্তিমূল্য দুই কোটি থেকে দাম বাড়তে থাকে, শেষ পর্যন্ত থামে নয় কোটি বিশ লাখ রুপিতে।
K K R, MustafizurRahman is yours.
গুঞ্জন সত্যি করে মুস্তাফিজকে চড়া দামে কিনল KKR.
eight twenty, C S K, Kolkata thinks.
আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ মূল্য। এর আগে দুই হাজার আঠারোতে সর্বোচ্চ দুই কোটি বিশ লাখে Mumbai খেলেছিলেন Mustafiz.
seven crore eighty. eight crore it is. At nine crore and twenty lakh, everybody else ahead of everybody else at nine crore and twenty lakh.
আইপিএলে tiger পেসারের ছয় নম্বর দল কলকাতা। Hyderabad, Mumbai, Rajasthan, Delhi ও Chennai খেলেছেন cutter master.
K K R, Mustafizur Rahman is yours.
ষাট ম্যাচে পঁয়ষট্টি উইকেট তার। নাম উঠেছিল তাসকিনের, তবে পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের টাইগার পেসারকে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি।
twenty-five crore and twenty lakh.
নিলামে একের পর এক চমক কলকাতা নাইট রাইডার্সের। শুরুতেই অজি তারকা ক্যামেরুন গ্রিনকে রেকর্ড পঁচিশ কোটি বিশ লাখে কিনেছে শাহরুখের দল। আইপিএল ইতিহাসে বিদেশিদের মধ্যে যা সর্বোচ্চ মূল্য। তবে নতুন নিয়মে আঠারো কোটি রুপির বেশি পাবেন না কোনো বিদেশি ক্রিকেটার। লঙ্কান পেসার পাথিরানাকে আঠারো কোটি রুপিতেই নিয়েছে কলকাতা। অনভিষিক্ত ক্যাটাগরিতে অবাক করা দাম ওঠে তিনজনের। প্রশান্ত বীর ও কার্তিক শর্মাকে চোদ্দ কোটি বিশ লাখে কিনেছে চেন্নাই সুপার কিংস। আর তিরিশ লাখ ভিত্তিমূল্যের আকিব নবী আট কোটি চল্লিশ লাখে বিক্রি হয়েছেন দিল্লি ক্যাপিটালসে।
ভারতীয় স্পিনার রবি বিষ্ণুইকে সাত কোটি বিশ লাখে নিয়েছে রাজস্থান রয়্যালস। গত মৌসুমে তেইশ কোটি পঁচাত্তর লাখ রুপির ভেঙ্কটেশ আইয়ার এবার সাত কোটিতে ভিড়েছেন বেঙ্গালুরুতে।
Hyderabad in deep discussion.
Windies allrounder Jason হোল্ডারের জন্য গুজরাটের খরচ সাত কোটি রুপি, সমান দুই কোটিতে ডেভিড মিলার ও বেন ডাকেটকে কিনেছে দিল্লি ক্যাপিটালস। ডিককের দাম উঠেছে এক কোটি। প্রোটিয়া তারকাকে নিয়েছে Mumbai Indians.
In the room at all? At thirty.
Ferdous Islam, Independent News.
বিসিবির বর্তমান সংকটময় অবস্থার পেছনে সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে এককভাবে দায়ী করেছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ক্রীড়া সংগঠক আমিনুল হক। বিভিন্ন ক্লাবের নতুন নির্বাচনের দাবিকে যৌক্তিক মনে করেন তিনি। সামনে নির্বাচিত সরকার এলে ক্রিকেট বোর্ডের সংকট কাটবে, বিশ্বাস আমিনুলের।
নির্বাচন পেরোনোর কয়েক মাসের মধ্যে নতুন সংকটে বিসিবি। বর্তমান পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার জোর দাবি লিগ বর্জন করা চুয়াল্লিশটি ক্লাবের। ঘরোয়া ক্রিকেটেও পড়তে শুরু করেছে নেতিবাচক প্রভাব। কাউন্সিলরশিপ থেকে শুরু করে নির্বাচনের পুরো প্রক্রিয়ায় সাবেক যুব ও ক্রীড়া উপদেষ্টার একক নিয়ন্ত্রণকে দায়ী করছেন আমিনুল হক। অস্বচ্ছ নির্বাচনের কারণে সব দিক থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের ক্রিকেট, মত তার।
তার মতো করে তিনি যাকে প্রেসিডেন্ট বানাতে চেয়েছেন তাকে বানাতেই হবে। জোর করে রীতিমতো বিসিবির ইলেকশন শেষ করেছেন এবং যেখানে সকলের অবাধ একটি অংশগ্রহণের সুযোগ ছিল, তিনি সকল জায়গা মানে ঠিক স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে করেছিল আসিফ মাহমুদ সেই কাজটি করেছেন।
সুষ্ঠু নির্বাচন হলে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরবে বিসিবি, মত আমিনুল হকের। নির্বাচিত সরকার এলে সেই লক্ষ্যে কাজ করার প্রত্যাশা তার।
বোর্ডের যে ইস্যুটি রয়েছে সেখানে আসলে কিছুটা তো আমি বলেছি যে যে প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্রিকেট বোর্ড সংগঠিত হয়েছে সেখানে অনেক কিন্তু রয়ে গেছে। আশা করি পরবর্তীতে এটিকে কিভাবে শুধরিয়ে ভালোভাবে বোর্ডটিকে সাজানো যায় কিনা, রাষ্ট্রীয়ভাবে যা যা করণীয় আছে বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের জন্য সেটা আমরা অবশ্যই করব।
ঘরোয়া লিগের সমস্যা সমাধানে সব পক্ষের আলোচনায় বসার পাশাপাশি বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্যোগ নেয়ার আহ্বান আমিনুলের।
আমাদের যিনি বর্তমান ক্রীড়া উপদেষ্টা রয়েছেন তিনি অত্যন্ত বিজ্ঞ একজন মানুষ। আমি মনে করি যে আমাদের ক্লাবগুলোর সাথে বসে তিনি দ্রুত ক্রিকেট বোর্ডের সাথে বসে দ্রুত একটি আশু সমাধান করবেন, যে সমাধানের মাধ্যমে খেলাধুলা যাতে মাঠে গড়ায়।
নির্বাচিত সরকার ক্ষমতায় এলে গ্রাসরুট লেভেল থেকে বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নেয়ার মহাপরিকল্পনা নেওয়া হবে বলছেন Aminul. Kapil Pal, Independent News.
বিসিবি ও ক্লাবের দ্বন্দ্বে ক্রিকেটারদের ক্ষতি মানতে পারছেন না ফারুক আহমেদ। ক্লাব না চাইলে বোর্ডের কিছুই করার নেই বলে হতাশা প্রকাশ করেছেন। ক্লাবগুলোকে খেলায় ফেরাতে সর্বোচ্চ চেষ্টার কথা জানান তিনি। নিজ স্বার্থের জন্য ক্রিকেটারদের সামনে রেখে খেলা বন্ধ করা দুঃখজনক বলেছেন ফারুক আহমেদ।
পদক্ষেপ তো তাদের আমরা চাই যে কোনোভাবে খেলায় ফিরিয়ে আনতে। যেই ধারাটা তারা চালু করে গেলেন, আপনি যে কোনো সময় যে কোনো জিনিস নিয়ে আপনি এই খেলা বন্ধ করার একটা সিস্টেম চালু হয়ে যেতে পারে। এটা খুব আমাদের ক্রিকেটের জন্য খুব ভালো না, এটা অশনি সংকেত আমি মনে করি। ক্রিকেট বোর্ড নিজের ইগো দেখছে না, আমি বলছি আপনাকে, ক্রিকেট বোর্ড সর্বাত্মক চেষ্টা করেছে ক্লাবগুলো যাতে খেলতে আসে, ক্লাবগুলো খেলতে আসে নাই আটটা ক্লাব। এখানে ক্রিকেট বোর্ডের কিচ্ছু করার নাই।
বিজয় দিবসে ক্রিকেটারদের সংগঠন কোয়াবের আয়োজনে প্রীতি ম্যাচ ততটা জমেনি। শান্তর অপরাজেয় দলকে তিন উইকেটে হারিয়েছে মিরাজের অদম্য দল। ঝোড়ো ফিফটিতে আলো কাড়েন নাইম শেখ। মিরপুরে আগে ব্যাট করে নয় উইকেটে একশো ছেষট্টি রান করে অপরাজেয় দল। সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ওপেনার জিসান আলম। অধিনায়ক শান্তর ব্যাটে ত্রিশ রান, আলোচিত জাকের আলী আউট হন তেইশ রান করে। নিয়মিত উইকেট পড়ায় রানের গতি ততটা বাড়েনি। শরীফুল ও সাইফুদ্দিন নেন তিনটি করে উইকেট। জবাবে মিরাজের অদম্য দল জিতেছে নাইম শেখের দারুণ ব্যাটিংয়ে। চুয়াল্লিশ বলে সাতাত্তর রান করেন নাইম। হৃদয়ের পঁচিশ রান, অধিনায়ক মিরাজ অপরাজিত থাকেন চোদ্দ করে। রিপন মণ্ডল নিয়েছেন তিন উইকেট। বিজয় দিবসে এবারও মিরপুরে উৎসবের আমেজ। দুই দলে ভাগ হয়ে প্রীতি ম্যাচ খেলেছেন সাবেক ক্রিকেটাররা, যেখানে শহীদ জুয়েল একাদশকে আটত্রিশ রানে হারিয়েছে শহীদ মুশতাক একাদশ। পনেরো ওভারের ম্যাচে আগে ব্যাটিংয়ে নেমে ছয় উইকেটে একশো আটত্রিশ রান করে মুশতাক একাদশ। নাদিব চৌধুরী ছিচল্লিশ আর তুষার ইমরান করেন বিয়াল্লিশ রান। আব্দুর রাজ্জাক নিয়েছেন তিন উইকেট। জবাবে জুয়েল একাদশ থামে একশো রানে। সর্বোচ্চ ছত্রিশ রান নাফিস ইকবালের। ফুটবলেও আয়োজন ছিল বাফুফে টার্পে। এই প্রথম বিজয় দিবসে প্রীতি ম্যাচ খেলেছেন সাবেক নারী ফুটবলাররা। এরপর রক্সি এমিলিরা দুই গ্রুপে ভাগ হয়ে ম্যাচ খেলেন, উদযাপন করেন। বিজয়ের মাসে বিশেষ ফুটবল টুর্নামেন্টের দাবি সাবেকদের।
ভালো লাগে যে একটা টিমে প্রায় পাঁচ ছয়জন ক্যাপ্টেন ছিলাম আমরা আমাদের টিমে।
দুই শহীদকে যে স্মরণ করি, এটা একাত্তর সালে যে শহীদ হয়েছেন ওনারা, ওই দুজনের সম্মানার্থে কিন্তু এই খেলাটা।
আমরা এই লাল সবুজের দিন জন্য অনেক যুদ্ধ করেছি। সেই যুদ্ধে আমাদের এই স্বাধীনতা পেতে যে নারীদের ভূমিকা ছিল।
বাচ্চাদের যত খেলা অ্যারেঞ্জ করতে পারবেন তত আমাদের ফুটবলের জন্য ভালো।
খেলাটাও কিন্তু সবাই এনজয় করেছে। চার দুই গোলে যদিও সবুজ দল জিতেছে, বাট লাল দলও কিন্তু আপনার জান ভালো খেলেছে।
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে গ্রুপ সেরা হতে শ্রীলঙ্কার বিপক্ষে লড়বে বাংলাদেশ। দুদলই সেমিফাইনাল নিশ্চিত করেছে। দুবাইয়ে ম্যাচ শুরু বুধবার বেলা এগারোটায়। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে মিশন শুরু করে। এরপর নেপালের বিপক্ষে দাপুটে জয়। আফগানদের ব্যর্থতায় আগেই সেমিফাইনাল নিশ্চিত হয়েছে। গ্রুপ সেরা হলে সেমিফাইনালে ভারতকে এড়ানো যাবে, এই জন্য লঙ্কানদের হারানোর প্রত্যয় টাইগার যুবাদের। দুই ম্যাচে ফিফটি করে ম্যাচ সেরা হয়েছেন জাওয়াদ আবরার, রিফাত আজিজুলও আছেন ফর্মে। ধারাবাহিকতার লক্ষ্য তাদের। বোলিং আক্রমণও আছে ছন্দে। সব মিলিয়ে আত্মবিশ্বাস নিয়েই লঙ্কান পরীক্ষায় নামবে টাইগার যুবারা। এই ছিল আজকের যত খেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। আমন্ত্রণ পরের আয়োজন।